Good morning friends, আজ আমাদের Sundarban সফরের দ্বিতীয় দিনের শুরু। ঘুম থেকে উঠে দেখলাম ঘড়িতে তখন সকাল পাঁচটা তিরিশ মিনিট। ব্যালকনিতে গিয়ে দেখলাম বৃষ্টি পড়ছে। সকালের শান্ত পরিবেশ, তার মধ্যেই বৃষ্টি, বেশ আরামদায়ক আনন্দের অনুভূতি হচ্ছিল। ব্যালকনির চেয়ারে বসে গল্প করছিলাম, এর মধ্যে চা বিস্কিট দিয়ে গেল। বাইরের ঠান্ডা বৃষ্টি, এর মধ্যে গরম চা, গল্প বেশ জমে উঠল। চা শেষ করে কিছু সময়ের মধ্যেই স্নান সেরে তৈরি দ্বিতীয় দিনের সফর শুরুর জন্য। সকাল আটটা নাগাদ পাখিরালয়ের ফেরিঘাটে পৌঁছে গেলাম। ঘাটে পৌঁছে দেখলাম পর্যটকদের ভিড়, প্রত্যেকেই তাদের বোটের জন্য অপেক্ষা করছে। সকাল আটটা তিরিশ মিনিট আমাদের বোট ফেরিঘাটে এলো। এবার নতুন গন্তব্যের দিকে ভেসে চলল আমাদের বোট। বোট কর্তৃপক্ষ থেকে আমাদের দ্বিতীয় দিনের প্রোগ্রাম সম্পর্কে কিছু কথা বললেন, আপনারা ওনার থেকেই শুনুন।
আর হচ্ছে ওখানে বন্য প্রাণী আছে, কেউ বিরক্ত করবে না, আর মধ্যে কোনো হইহল্লা চিৎকার করবেন না এবং নিরাপত্তা মেনে চলবেন, নাহলে ফাইন করে দেবে। আর আমাদের ফার্স্ট হবে Sajnekhali Wildlife Sanctuary, তারপরে আমাদের Sudhanyakhali. এবার জঙ্গলের মধ্যে বিভিন্ন চ্যানেল আছে, যেমন বনবিবি বারানি, দিওর বারানি, পীরখালি, গাজীখালি। আমরা দেখতে দেখতে চলে যাবো বঙ্গোপসাগরের মোহনা। মোহনা থেকে আমরা মোহনা দেখার পর আমরা চলে যাবো Dobanki camp. Dobanki camp last দেখার পর আমরা আবার রিটার্ন আসবো হোটেলে। এবার যে কোনো জায়গায় নামবেন, একটা এন্ট্রি পয়েন্ট একটা এক্সিট পয়েন্ট, কেউ রিটার্ন আসবেন না। আর সঙ্গে আমাদের লোক থাকবে বা আমি থাকবো, আমাকে ফলো করবেন, কেউ গ্রুপ ছাড়া হবেন না। আর এখানে একবার গ্রুপ ছাড়া হয়ে গেলে, মিস্টেক হয়ে গেলে আর নেক্সট টাইম আপনি আসতে পারবেন না।
দ্বিতীয় দিনের প্রথম ডেস্টিনেশন ছিল Sajnekhali Wildlife Sanctuary. এখানে যাওয়ার জন্য পারমিশনের প্রয়োজন, বোট কর্তৃপক্ষ থেকে পারমিশন করা হয়। এখানে আমাদের বোটের পর্যটকদের সাথে দ্বিতীয় দিনের সফর সঙ্গী হলেন একজন গাইড, যিনি Sajnekhali Wildlife Sanctuary সম্পর্কে তথ্য দিলেন ও ঘুরে দেখালেন।
আমরা বর্তমানে যে ক্যাম্পটাতে আছি, এই ক্যাম্পটার নাম হচ্ছে সজনেখালি টাইগার রিজার্ভ সেন্টার। এখানে কিন্তু টাইগার ধরা নেই। এই ক্যাম্পটার নাম সজনেখালি টাইগার রিজার্ভ সেন্টার। এখানে দেখার ভিতরে আছে এটা বিরল প্রজাতির টার্টেল, যেটাকে বাংলায় বালিগড় বলা হয় বা রিভার ট্রাপিন। এই টার্টেল তোমার ব্রিডিং সেন্টার এটা, যেটা নেট জাল দিয়ে ঘেরা আছে। এটা একটা সময় ইন্ডিয়া পার্টে প্রায় বারোটা মতন লেগে গেছিল, কমে গেছিল। সেখান থেকে ইএনসিআই একটা সংস্থা সেটাকে সেটাকে ইনচার্জ করে এখন প্রায় সাড়ে তিনশো চারশো পিস মতন নাম্বার বাড়িয়েছে আর কি। সেটাকে নদীতে ছাড়া হয়, যেটা জিপিএস ট্র্যাক করে পরপর হয়ে যাচ্ছে। এখানে দেখবেন, দেখতে হয় সে কালো মাথাগুলো মেল এবং সাদা মাথাগুলো ফিমেল। আমরা এই পুকুরটাতে আছে, পুকুরটাতে না দেখতে পেলে সামনে অ্যাকোরিয়াম আছে, অ্যাকোরিয়ামে দেখতে পাবো।
এবারের Sundarban সফরে টাইগার দেখতে না পেলেও কুমির, বানর, হরিণ এগুলির দেখা পেয়েছিলাম। সজনেখালি ওয়াচ টাওয়ারের ওপর থেকে চারিদিকের ভিউ বেশ সুন্দর। সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির ভেতরেই এই অঞ্চলের তৈরি করা কিছু প্রোডাক্ট ও জঙ্গল থেকে সংগ্রহ করা খাঁটি মধু বিক্রি হচ্ছিল। আপনারা এখান থেকেও মধু সংগ্রহ করতে পারেন। এই দেখুন, কুমিরের দেখা পেয়ে পর্যটকেরা বেশ উৎসাহিত। Sundarban এর সুন্দরী গাছ, কেউ কেউ মনে করেন এই সুন্দরী গাছের জন্য এই জায়গার নাম Sundarban রাখা হয়েছিল, যদিও এই কথার কোনো প্রমাণ মেলে না।
সেন্টার এখান থেকে মাতলা নদী, এখান থেকে এগুলো ডিভিশনাল ফরেস্ট। Sundarban এ টোটাল একশো দ্বীপ ছিল। পনেরোটা দ্বীপে মানুষ জঙ্গল কেটে ফাঁকা করে বসবাস করছে, আর আটচল্লিশটা দ্বীপ এই সবুজ অংশগুলোর ভিতরে আটচল্লিশটা দ্বীপ আছে। এটা হচ্ছে টাইগার রিজার্ভ সেন্টারের আন্ডারের ভিতরে পড়ছে। এবং বাংলাদেশটা ভাগ হয়েছে ঠিক রায়মঙ্গল নদীর এখান থেকে। Sundarban এর তিন ভাগের ভিতরে দু ভাগ পড়েছে বাংলাদেশে এবং এক ভাগ পড়েছে আমাদের ইন্ডিয়া পার্টে। এখানে কিন্তু কোনো বর্ডার নেই, এখানকার অ্যানিমালসরা এপাশে আসতে পারে, আবার এখানকার অ্যানিমালসরাও এপাশে যেতে পারে। মানুষ যেতে গেলে পাশে ভিসা লাগবে। এবং এটাকে তিনটে ভাগে ভাগ করা ভাগ করা হয়েছে স্যাংচুরি। এইটা যে জোনটা আছে এটাকে বলছে আমরা সারাদিন আমরা যেটা ঘুরবো সেটা হচ্ছে স্যাংচুরি জোন। সজনেখালি, Sudhanyakhali, পীরখালি একটা আইল্যান্ড ঘুরে পঞ্চমুখানি দেখে পাঁচটা নদীর মুখ ওখান থেকে দেখে দোবাঁকি দেখবো, দোবাঁকি থেকে আবার ব্যাক করবো। এটাকে বলছে স্যাংচুরিয়া জোন। আর এই জোনটাকে বলছে বাফার জোন। যে Sundarban এর মেন জীবিকা মাছ কাঁকড়া মধু সংগ্রহ করা, যার জন্য এই জোনটাতে যেতে হয় মাছ কাঁকড়া মধু সংগ্রহ করতে বাফার জোনে, যেটা বাংলাদেশের দিকটাতে পড়ছে। এবং এখানে আরেকটা ক্যাম্প দেখা যায়, যেটা হচ্ছে বুড়ির ডাবরি ক্যাম্প। এখানে এই ক্যাম্পে গেলে বাংলাদেশটা পুরোটাই দেখা যায়। আর নিচের এই জোনটা যেটা আছে এটা হচ্ছে বলছে কোর এরিয়া, অ্যানিমালস অ্যানিমালস এর বাসস্থান হিসেবে ধরা হয় এই জোনটাকে, যেটা তেরোশো তিরিশ বর্গ কিলোমিটার আছে। এখানে একটা মাত্র স্পট ঘোরা যায়, যেটা নেতি দোকানি। এই জায়গাটা এখানে মনসা মঙ্গলে চারশো বছরের পুরোনো একটা মন্দির আছে আর নেতির ঘাট আছে এই জোনটাতে। আমরা যাবো না, আমরা আমাদের যে পারমিশনটা হয়েছে এই জোনটাতে, স্যাংচুরিয়া জোন, সজনেখালি, সুধন্যখালি এবং পীরখালি একটা বড় ঘুরে পঞ্চমুখানি দেখে দোবাঁকি থেকেই ব্যাক করবো।
সজনেখালি ফেরিঘাটে ফিরে এলাম।
বোটে ফিরে দেখলাম ব্রেকফাস্টের প্রস্তুতি প্রায় শেষ। গরম গরম লুচি, কাবুলি ছোলার তরকারি, মিষ্টি সহযোগে ব্রেকফাস্ট সারলাম। এরপরে চা এসে গেল। চা খেতে খেতে নদীর গলিপথ, জঙ্গল এই নিয়ে গল্পে মেতে উঠলাম। এবার বোট থামল সুধন্যখালিতে। এখানে গেটের ওপর Sundarban ফরেস্ট ডিপার্টমেন্টের পতাকা লাগানো। গেটের ভেতরে প্রবেশ করতেই নেট দিয়ে ঘেরা পথ ধরে সামনের দিকে এগোতে থাকলাম। বিভিন্ন বোর্ডে ইনফরমেশন স্বরূপ গাছ ও জীবজন্তুদের পিকচার ও তথ্য লেখা আছে। এখানে একটি ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারে ওঠার সময় লক্ষ্য করলাম একটি বানরের খেলা। ওয়াচ টাওয়ার থেকে নিচের দৃশ্য। এখানে গাছের ওপর রাস্তায় বেশ কয়েকটি বানরের লাফালাফি পর্যটকদের বেশ আনন্দ দিচ্ছিল। এরপর আমরা সুধন্যখালি থেকে ফিরে বোটে উঠলাম। এসে গেল আমুদি মাছের ভাজা, তারপরে চা সহ সবাই আবার চারিদিকের সৌন্দর্যে মন হারালো। এই ফাঁকে আমরা ট্যুর অপারেটরের কাছ থেকে ট্যুর সম্পর্কিত ইনফরমেশন নিলাম।
আমার নাম হচ্ছে সিকান্দার মন্ডল, আমাদের বোটের নাম হচ্ছে মা ফিরোজা, আমাদের নিজস্ব দোকানা লঞ্চ এবং আমাদের আমাদের এজেন্সির নাম হচ্ছে Sundarban boat safari.
আচ্ছা, যেটা হচ্ছে
Sundarban boat safari and Tuina travel, তিনটে আমাদের, তিনটে আমাদেরই। আর আমাদের নিজস্ব হচ্ছে দুখানা লঞ্চ। আর আমাদের হচ্ছে Sundarban ilish utsav জুলাইয়ের তেরো তারিখ থেকে আমরা স্টার্টিং করেছি, আমাদের সেপ্টেম্বরের লাস্ট উইক পর্যন্ত চলবে। আমাদের two night three days package আমাদের হচ্ছে জুলাইয়ের শেষ পর্যন্ত চলবে। একটা রুমে চারজন থাকলে সেক্ষেত্রে পার হেড সাতাশশো টাকা, একটা রুমে তিনজন থাকলে পার হেড আঠাশশো টাকা, একটা রুমে দুজন থাকলে সেক্ষেত্রে পার হেড পড়ে যাবে তিন হাজার টাকা। এটা জাস্ট জুলাইয়ের শেষ উইকেট পর্যন্ত, আগস্ট থেকে আবার আমাদের রেট বাড়বে এবং এন্ড সেপ্টেম্বরে গেলে আমাদের রেট আবার কমে যাবে।
Sundarban আসার জন্য সবচেয়ে ভালো সিজন কোনটা?
Sundarban এখন যেটা চলছে এটা হচ্ছে Sundarban অনলি ফোর ilish utsav. এখন বেটার টাইম নয়, Sundarban ভ্রমণের সবচেয়ে বেটার টাইম হচ্ছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি।
শীতকাল
শীতকালীন ঘুরলে Sundarban এর প্রাকৃতিক পরিবেশের উপর যে প্রাকৃতিক সৌন্দর্যটা একটা তার আলাদা সৌন্দর্য লাগবে।
আলাদা
অ্যান্ড প্রতিটা পশু পাখি দেখার একশো থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে শীতকালটা।
শীতকালটা।
এখন এটা Sundarban ilish utsav, বর্ষার দিনে সমস্ত পর্যটক যারা ইলিশ প্রেমিক, ইলিশ খেতে ইচ্ছুক, তারা আসছে Sundarban এ ইলিশ।
আর এই জলটা উপভোগ
আর Sundarban এর সবচেয়ে একটা কথা বলবো, ফার্স্ট টাইম Sundarban এর জল আর জঙ্গল, তার উপরে Sundarban এর সবচেয়ে সুন্দর হচ্ছে যে অক্সিজেন। এই যে পলিউশনটা আপনি কোনো জায়গায় পাবেন না, অনলি ফর Sundarban ছাড়া। কোভিড নাইন্টিনে আমাদের Sundarban এ মানে কি বলবো, এক লাখে একজনকে কোভিড নাইন্টিন দেখা যায়।
মুক্ত বাতাস করুন।
সবচেয়ে আমাদের এখানে যে মুক্ত পলিউশন, মুক্ত অক্সিজেনের মধ্যে আমরা খুব সুন্দর পরিবেশ জীবন যাপন, এখানে আমাদের কোনো রোগ বলে আমরা কিছু বুঝতে পারি না।
আপনাদের শীতকালীন যখন ট্রিপ করেন তখন রেটটা আপনাদের চেঞ্জ হয়ে যায়।
আর শীতকালীন রেট বলতে আমাদের হচ্ছে অক্টোবর থেকে পুরোপুরি থেকে চালু হয়, কিন্তু আমাদের নভেম্বরের শেষ পর্যন্ত রেট একটা চলে, আবার ডিসেম্বর থেকে জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত আবার একটা রেট চলে, তারপর আবার আমাদের রেট কমে যায়। এই কারণে রেটটা আমাদের বাড়ে। পিক সিজনে আমাদের হোটেলগুলো হাই রেটে তুলতে হয়, তার জন্য আমাদের কাস্টমার ওয়াইজ রেটটা বাড়াতে হয়।
আচ্ছা, বুকিংটা।
হ্যাঁ, বুকিংটা তখন নিশ্চয়ই হচ্ছে পার হেডটা বেড়ে যাবে।
আচ্ছা, আপনারা কত টাকা কি বুকিং অ্যামাউন্ট কত দিয়ে আপনাদের বুক করা থাকবে আর পেমেন্ট?
আমাদের হচ্ছে 2 Night থ্রি ডেজে পার হেড আমরা বুকিং নিই পাঁচশো টাকা করে লোন করতে, বাকি পেমেন্টটা লঞ্চে এসে ব্রেকফাস্টের পর আমাদের দিতে হবে।
আচ্ছা, আর আপনারা হচ্ছে ক্যানিং স্টেশন থেকেই নেন?
হ্যাঁ, আমাদের pick up and drop Canning station to station. আমরা ক্যানিং স্টেশন থেকে পিক আপ করবো, ক্যানিং স্টেশনে ড্রপ করবো, এবং সম্পূর্ণ খাওয়া দাওয়া ইনক্লুডিং আপনাদের একটা টাকা খরচা হবে না, সমস্ত আমাদের ট্রাভেল এজেন্সি বা আমরা বোট ওনাদের আমরাই খরচা করবো, সেটা আপনাদের কোনো জায়গায় কিছু পে করতে হবে না।
আজকের এই ভ্রমণে আপনাদের কতজন আছে?
আমাদের আছে দুটো লঞ্চ মিলিয়ে আমাদের হচ্ছে পঁয়ষট্টি জন আছে। আমরা এই পঁয়ষট্টি জন নিয়ে আমরা একটা একটা লঞ্চে আমরা ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনের বেশি ক্যাপাসিটি নিই না, কারণ আমাদের লঞ্চ দেখতে পাচ্ছেন আপনারা অনেক বড় লঞ্চ, আমরা মনে করলে এখানে সত্তর আশি জন গেস্ট নিতে পারি, কিন্তু আমরা কাস্টমারকে ওভাবে নিই না।
হ্যাঁ হ্যাঁ।
এখন হচ্ছে বর্ষার দিন, সবচেয়ে বড় কথা কখনো গরম কখনো ঠান্ডা, তার মধ্যে কাস্টমার হচ্ছে প্রচন্ড গরমে কষ্ট পায়, তার জন্য আমরা জায়গাটা প্যাসেজ বড় রাখি যাতে কাস্টমারের না কোনো প্রবলেম হয়। সেই কারণে আমরা বিজনেসের দিকে তাকিয়ে এবং কাস্টমারের দিকে তাকিয়ে দুটোর দিকে আমরা তাকিয়ে আমরা হচ্ছে জায়গাটা অ্যাভেলেবেল রাখি যাতে কাস্টমারের না কোনো প্রবলেম হয়।
আপনাদেরকে কল করার নাম্বারটা দিতে হবে।
আমাদের নাম্বার হচ্ছে contact number nine seven double three eight double six one nine two. নাম্বারটা আবারও বলছি, nine seven double three eight double six one nine two. আমাদের আর একটা নাম্বার হচ্ছে nine seven three four zero two seven nine eight four. Any time আপনারা যখন কল করবেন আমাদের আপনাদের সাথে সময় দেওয়া হবে।
Sudhanyakhali থেকে দোবাঁকি ক্যাম্পে যেতে সময় লাগে প্রায় দু ঘন্টা মতো।
দোবাঁকি ক্যাম্পে পৌঁছালাম। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হল দীর্ঘ লম্বা ঝুলন্ত সেতু। এটি মাটি থেকে প্রায় কুড়ি ফুট উঁচু ও প্রায় চারশো ছিয়ানব্বই মিটার লম্বা। এই উঁচু সেতু থেকে নিচের জঙ্গল দেখতে দেখতে এগিয়ে চললাম। হঠাৎ চোখে পড়ল তিনটি হরিণ একটি গাছের তলায় কেউ বসে কেউ দাঁড়িয়ে আছে। একটু এগিয়ে যেতেই চোখে পড়ল গাছের ডালে মৌমাছির বাসা, অর্থাৎ Sundarban এর জঙ্গলের মধু। ফিরে এলাম বোটে, লাঞ্চ সারলাম। লাঞ্চে ছিল প্লেন রাইস, আলু ভাজা, ডাল, কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে, সর্ষে ইলিশ, চিংড়ি, চাটনি, পাঁপড়। সবাই জঙ্গলের দিকে বাঘ দেখার জন্য উৎসাহিত চোখে তাকিয়ে। এখন পাখিরালয় পৌঁছাতে একটু সময় লাগবে। সবাই চারিদিকের শোভা দেখতে দেখতে বিশ্রাম নিল। এই ফাঁকে আপনাদের সাথে Sundarban সম্পর্কে কিছু তথ্য শেয়ার করছি।
উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি লাভ করেছে এই Sundarban. আনুমানিক পাঁচশো প্রজাতির বন্য প্রাণী নিয়ে প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই চিড়িয়াখানা। এটি পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্যও বটে। তবে ম্যাপের এই বৃহৎ অংশটির পঁয়ষট্টি শতাংশ রয়েছে বাংলাদেশে, বাকি পঁয়ত্রিশ শতাংশ ভারত। পাখিরালয়ের ফেরিঘাটে পৌঁছতে প্রায় সন্ধে ছটা বাজল। রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে নামলাম। ইভিনিং স্ন্যাক্সে চিকেন পাকোড়া সার্ভ হলো। এরপর চায়ের সাথে আদিবাসী নৃত্য এনজয় করলাম। কিছু সময় পরে পাখিরালয়ের বাজারে গেলাম, বাড়ির জন্য টুকিটাকি কেনাকাটা করলাম। প্রায় নটার সময় ডিনার পরিবেশিত হলো। ডিনারে ছিল চিলি চিকেন ফ্রাইড রাইস। খাওয়ার শেষ করে রাত্রি ঘুমোতে গেলাম। এভাবেই আমাদের দ্বিতীয় দিনের সফর শেষ হলো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের পর্বে। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং SUBSCRIBE করুন। বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করুন। আমরা যখনই ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভালো থাকুন, সাথে থাকুন।